আসসালামু আলাইকুম, Modern Technology থেকে সবাইকে স্বাগতম। তো আমরা আজকে একটা নতুন একটা সার্ভিসিং কাজটা আমরা দেখাবো যে গিয়ারে আসলে গিয়ার কেটে যায়, ফটোকপি মেশিনগুলোর খটখট আওয়াজ করে, এই ধরনের সমস্যাগুলো কিভাবে সলভ করবেন, কারণ আপনারা কিভাবে নিজেই করতে পারেন এইভাবে আমরা ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখাই দেবো। আপনারা যদি এটা ফলো করেন আপনারা মেশিন আপনি নিজে ঠিক করতে পারবেন। তবে এক্ষেত্রে সবচেয়ে বড় সমস্যাটা হয় যে আসলে গিয়ার, এতগুলো গিয়ার মধ্যে কোন গিয়ারটা কাটছে এটা ধরা একটু সমস্যা হয়ে যায়। যারা নতুন যারা আছেন তারা মূলত এটা বুঝতে পারেন না, না হয় দেখা যায় যে ওই প্রবলেমটা যদি ধরতে পারেন তাহলে দেখা যায় গিয়ার আমাদের কাছ থেকে অর্ডার করে আপনি নিয়ে নিজেই লাগাইতে পারবেন, এক্ষেত্রে আপনার অনেক টাকা বেঁচে যাবে। তো আমরা এই মেশিনটায় দেখব এইগুলো model Toshiba studio two five two three A, এমনকি আমাদের কাছে আরো যেগুলো মেশিন আছে ছোট যে মেশিনগুলো আছে সবগুলো, যেমন তেইশশো তিন, পঁচিশ তেইশ এ, পঁচিশ তেইশ এডি, তারপরে তেইশ তেইশ এ এম, এ এম ডাব্লিউ, এই মডেলগুলো যা আছে সবগুলো একই সিস্টেমে করতে হয়, জাস্ট একটু পার্থক্য আছে, ওটা আমরা ভিডিওর মাঝখানে দেখাবো। তো আমরা এই মেশিনটা গিয়ার কাটছে এটা আমরা একটু দেখাবো যে কিভাবে খুলতে হয়। প্রথমে আমরা আসলেই সবার আগে দেখবো যে গিয়ারটা ড্রাইভ সেকশন খুলতে হয় কিভাবে, এটা দেখাবো। তো এই মেশিনের পিছনে ড্রাইভ সেকশনটা খোলার জন্য আমাদের এইখানে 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 তিনটা স্ক্রু থাকবে, ওইটা আমরা প্রথমে খুলে নেব। আমি এই দুইটা খুলে রাখছি শর্ট করার জন্য, শুধু একটা আমি খুলতেছি, একটু ভিতর থেকে জুম করে দেখাইতে হবে। আমি এই পার্টটা খুলে নিলাম। খুলে নেওয়ার পরে আপনারা খেয়াল করে দেখবেন যে এখানে তিনটা পার্ট আছে। যদি ডুপ্লেক্স থাকে সেক্ষেত্রে এইখানে একটা মোটর থাকে, ওটা খোলা প্রয়োজন হয় না, ওটা কোনো সময় লাগে না। আর যদি সিমপ্লেক্স মেশিন থাকে সেক্ষেত্রে আপনার তিনটা পার্ট থাকে, সেটা হলো এইটা, তারপর এই পার্টটা, আর হলো এই পার্টটা। আর যদি ডুপ্লেক্স থাকে তখন এইখানে একটা পার্ট থাকবে আর এখানে মোটর থাকবে। তো আমি ছবিতে দেখাই দেব। তো এই পার্টটাও খুলে নেবেন যদি ডুপ্লেক্স থাকে, ডুপ্লেক্স থাকলে এই পার্টটাও খুলে নিতে হবে। এইখানে স্ক্রু থাকে, এটা খুলে নেব। খুলে নেওয়ার পর এখন যেহেতু এটা সিমপ্লেক্স মেশিন আমি পার্ট বাট খুলবো। তো এখানে এই তারগুলো এখানে অ্যারেঞ্জ করা থাকে, এইভাবে গোছালো থাকে, এইভাবে দেওয়া থাকে, এই যে এখানে যে এইভাবে দেওয়া আছে এইভাবে দেওয়া থাকে, ওটা আপনারা খেয়াল করবেন। তারপর এইভাবে ছুড়ে নেবেন। তারপর আপনার প্রথম পার্টটা খোলার জন্য দুইটা স্ক্রু পাবেন, আমি এটা খুলে রাখছি। এখন এই এটা খুললে এই উপরে পার্টটা খুলে আসবে, আমি খুলতেছি।
এটা খুলে নিলাম। এটা খোলার পর এই পার্টটুকু এসে পড়বে। এটা হলো প্রথম পার্ট। এটা একদম পেপার যে দিকে বের হয় ওই দুইটা রোলারকে এটা ঘোরায় মূলত। তারপরে আমাদের এই পার্টটুকু খুলবো। এটা মূলত হিট রোলারকে ঘোরায় এবং হিট সেকশনকে জন্য এইটুকু, এটা খেয়াল রাখবেন আপনারা। আমরা হিট সেকশনের কাজ এবং ডেভেলপার সেকশনের কাজ ওগুলো আলাদা আলাদা ভিডিও আছে, ওটা ভিডিও ডিসক্রিপশনে আপনারা পেয়ে যাবেন। এই ফটোকপি মেশিনগুলো আমাদের ভিডিও যে টিউটোরিয়াল সার্ভিসিং ভিডিওগুলো আছে ওগুলো আপনারা যদি দেখেন আপনাদের মেশিন আপনারা নিজেই ঠিক করতে পারবেন। তারপরে কলপট সার্ভিস সি এ টোয়েন্টি, কলপট সার্ভিস সি এ টেন এবং কলপট service C four four nine, আরও অন্যান্য যে আছে ওগুলো সব কিছু আমরা দেখাই দিছি। আমরা তিনটা স্ক্রু খুলে দিলাম, এখানে এখানে এখানে। তারপরে এটা আমরা জাস্ট পিছনের দিকে টান দিলে খুলে আসবে। এই খুলে আসলো। এই হলো ডেভেলপ সেকশন। আমরা একসাথে বলে দিব যে আসলে গিয়ারগুলো কোন গিয়ারগুলো কাটছে, এটা কি বুঝবেন কিভাবে। সাধারণত আমি এই পার্টটুকু খুলে এখানে রাখলাম, পরে একসাথে আমরা দেখাবো। এখন হলো আমাদের এই পার্টটুকু, এই পার্টটুকু খুলতে একটু ঝামেলা। আমরা যে বলছিলাম যে পঁচিশ তেইশ এ আবার কি আগের যে মডেলগুলো আছে ওগুলোর সাথে শুধু পার্থক্য এইটুকু। আমাদের এইটা না খুললেও হবে, এই পার্টটুকু পঁচিশ তেইশ এই আপডেট যে মডেলগুলো আছে এগুলো এই পার্টটুকু সাদা অংশটুকু না খুললেও হবে। তবে তেইশশো তিন এমনকি দুই হাজার ছয়, তেইশশো নয়, আঠাইশশো নয় ওইগুলোর মধ্যে এই পার্টটুকু খোলা লাগে। তো এই পার্টটুকু খোলার জন্য সর্বপ্রথম আপনাকে করতে হবে এইখানে ক্লাস মোটরটা এটা খুলতে হবে। এখানে একটা লক আছে প্রথমে, এটা আপনাকে খুলতে হবে। এই যে আমাদের এই পার্টটুকু খুলতে হবে, এই লক, এটা এসে পড়লো। তারপর এটা জাস্ট পিছনের দিকে টান দিলে খুলে এসে পড়বে। তবে এটা লাগানোর ক্ষেত্রে অবশ্যই সাবধান করতে হবে। আমি লাগানোটা একবার দেখাই দিতেছি। লাগানোর ক্ষেত্রে এই যে এখানে এই সাইডে একটা কাটা অংশ আছে, দেখা যায় এই অংশটুকু, এই কাটা অংশ আছে, এই কাটা, আর এমনকি এইখানেও একটা গাঁট আছে। এটা এভাবে সমান করে ওই ইয়ের সাথে কাটা কাটা অংশের সাথে মিলাইতে হবে। এটা মিলিয়ে তারপর এখানে একটু ঘুরে ঘুরে তারপর করতে হবে। এই অংশটা উপরে থাকবে অবশ্যই, এইভাবে দিলে দেওয়ার পরে তারপর ঘুরে যাবে। এখানে ঘুরালে হবে, এটা অবশ্যই উপরে দিয়ে ঘুরাইতে হবে। এটা দেওয়ার পর এটা জাস্ট এখানে টিপ দিয়ে লাগিয়ে দিলেই হয়ে যাবে। এটাই হলো মুশকিল বা একটু সমস্যা, যারা দেখে এটাই নিয়ে সমস্যা পড়ে, এই জন্য এটা আমি একটু ডিটেলস দেখাই দিলাম। এটা তারপর এটা খুলে দিব, খুলে নিচ্ছি আমি আবার আগের মতো, এটা টান দিব। টান দেওয়ার পর এখানে ও চারটা স্ক্রু আছে, আমি দেখাই দিচ্ছি, এটা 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 আর এই যে পাশে আছে। তবে এটা আর এই পাশে যেটা এটা মোটরের ওইটা না, আমাদের এই চারটা খুলবো। এটা খোলার আগে আমি পিছনের ডেভেলপার ইউনিটটা খুলে নিব, তাহলে সবগুলো গিয়ার বের হয়ে আসবে। ডেভেলপার ইউনিটটা খুলে রেখে দিব এখানে।
তারপর এটা আমরা খোলার জন্য এই দুইটা কেবল ছুটে নিতে পারি। এই এটা হলো যে ড্রয়ারের ক্লাস মোটর, আর এটা হলো মেন মোটরে। এটা জাস্ট খুললে টানা দিয়ে আসলে এসে পড়বে। তারপর এটা আমরা একটু নড়ে পিছনের দিকে টান দেব, খুলে যাবে। এটা এখানে ছিল, এটা খুলে গেছে। এই হলো আমাদের এই বিষয়টা। আমরা এখন একটু দেখাবো ডিটেলস আসলে কোন কোন গিয়ারগুলো কাটে, আমি একসাথে করতেছি। এই হলো আমাদের মোট এখানে গিয়ার আছে, এগুলো গিয়ারের মধ্যে সবগুলো কাটে না, পিছন অংশের মধ্যে থেকে সবচেয়ে বেশি কাটে হলো এই যে এই গিয়ারটা, এটা হলো হিট সেকশনের গিয়ার, বডি গিয়ার, এই গিয়ারটা ক্ষয় হয়, মাঝখানেগুলো কিছু হয় না। আর এই অংশের থেকে এটা হলো ড্রাম গিয়ার, এটা ক্ষয় হয়। আর এটা ডেভেলপার সেকশনের জন্য গোড়ায় এটা। তারপরে কাটে হলো এইটার পিছনে এই যেটা আছে মেন মোটর গিয়ারটা কাটে। আমরা এটা খুলে এবার পিছনে টান দিলে খুলে যাবে, যেগুলো খুলে যাবে। মেন মোটরটা সবচেয়ে বেশি ক্ষয় হয়, এটাও ডবল গিয়ার বলা হয় এখানে। এটা আমরা পিছনের দিকে যদি টান দিই খুললো। তারপর এখানে একটা মিডল গিয়ার আছে, এটা এটা এই গিয়ারটা ক্ষয় হয় বেশি। গিয়ার ক্ষয় গেলে কেমন হয় বা আপনারা বুঝবেন কিভাবে যে এটা ক্ষয় গেছে কিনা, এটা আমি একটু ডিটেলস বলতেছি, আমি একটু দেখাচ্ছি এখন। এটা লাগানোর ক্ষেত্রে একদম সহজ, এভাবে লাগাই দিবেন, তারপর মিডল গিয়ারটা এখানে দিয়ে দিবেন। মিডল গিয়ার অনেক সময় এগুলো দাঁতগুলো ক্ষয় হয়ে যায়, উপরে এটাও ক্ষয় হয়। এই হলো এটা লাগাই দিলাম, তারপরে এটা হলো ডবল পার, আর এটা হলো এইভাবে এভাবে মূলত চেঞ্জ করতে হয়, দিয়ে তারপরে আপনারা লাগাই নিলেই এটা ব্যাস হয়ে যাবে। তো আমি এখন দেখাবো যে আসলে গিয়ার কোনটা কাটছে এটা বুঝবেন কিভাবে। আচ্ছা, আমরা যেটা দেখাচ্ছিলাম যে আসলে গিয়ারটা ক্ষয় হয়েছে কিনা, এটা আওয়াজের মাধ্যমেও বোঝা যায়। আবার অনেক সময় গিয়ারটা খুলে এই শেপগুলো যেগুলো আছে এগুলো একটু খেয়াল করলে দেখতে পাবেন। এই যে এই এই পর্যন্ত গিয়ারে মূলত ঘোরায়, দেখেন আপনারা খেয়াল করে দেখতে পাবেন এই গিয়ারগুলো কতটুকু মানে অর্ধেকের বেশি ক্ষয় হয়ে গেছে, শেপগুলো নাই। এইগুলো শেপ ঠিক আছে কারণ এখানে তার গিয়ার পড়ে না, কিন্তু এইটুকুর মধ্যে হয়, এইটুকু একদম অবস্থা খারাপ, এটা প্রায় শেপ রাউন্ডের মতো হয়ে গেছে। তো আপনারা এটা হলো যে আপনার হিট সেকশনের গিয়ার। তারপরে আমাদের মেন মোটরের গিয়ার, এটা যদি খেয়াল করে দেখবেন যে এই শেপগুলো যখন আপনারা খেয়াল করবেন যে এই পাশটুকু এটুকু লেভেল করে ফেলছে মোটরে, আপনারা বুঝতে পারতেছেন কিনা আমি জানি না, আমি যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করতেছি। এই পাশে কয়েকটা শেপ আর কি, কয়েকটা দাঁত এগুলো রাউন্ড করে ফেলছে, সমান করে ফেলছে, লেভেল করে ফেলছে, এই কারণে এই সমস্যাটা এখানে আর ঘোরাইতে পারে না। তবে এখন এটা হলো যে শেপ দেখে চিনতে পারবেন যে আপনি আসলে কোন গিয়ারটা কাটছে। তারপরে হলো আপনারা আসলে সাউন্ডের মাধ্যমে দেখতে পারবেন, যেমন যদি মেন মোটর গিয়ার কাটে, এই যে আমরা যদি এখানে খেয়াল করি, এই যে আমরা এই যে এই main motor main motor gear বলা হয় এটাকে, এটা যদি কাটে তাহলে অন্য অন্য গিয়ার কোনোটাই ঘুরবে না। এভাবে বুঝতে পারবেন আপনারা। মেশিন যখন কাটবে ভুম ভুম একটা আওয়াজ করবে, ওই সময় আসলে শুধু অন্য কোনো গিয়ার কাটে না, এই মোটর শুধু একা একা ঘুরতে থাকে। যাই হোক, তখন আপনারা বুঝতে পারবেন কিভাবে যে অন্যগুলো ঘুরবে না আর কি। এটা এটা পিছনে যখন ঘুরবেন তখনই বোঝা যাবে যে আপনার এই গিয়ারটা কাটছে কিনা। আর যদি সবগুলো ঘুরতে থাকে তখন বুঝতে পারবেন যে এটা ঠিক আছে। এটা যখন প্রেসার পড়ে তখন আর কি মেশিন চালু অবস্থায় দিবেন, আর মেশিন ঘুরাইতে থাকবেন বা ফটোকপি দিবেন তখনই বোঝা যাবে। কারণ হলো যে এই গিয়ার পাস হইয়া তারপর এই গিয়ারগুলো এখানে আসে। আর এটা হলো হিটস বডি ডেভেলপার গিয়ার, এটাও ক্ষয় গেছে কিনা আপনারা খেয়াল করলে দেখতে পারবেন যে মাথা অংশ মাথা অংশ যেটা আছে এগুলাতে মূলত ক্ষয় হয়ে গেছে, শেপগুলো লেভেলের মতো হয়ে গেছে, এই কারণে এটাও আপনার চেঞ্জ করতে হবে। তারপর আমরা আওয়াজের মাধ্যমে একটু দেখাইতে পারবো যে এটা এটা যখন ক্ষয় যাবে তখন কটকট আওয়াজ করবে, আর যখন এটা এটা যখন লেভেল হয়ে যাবে তখন মেশিন কোনো গিয়ারই ঘুরবে না, কোনো ফটোকপি হবে না। তবে এটা যদি গিয়ার যখন ক্ষয় যায় তখন মেশিন ঘোরে এমনকি একটু আওয়াজ করে, তো তারপরে ফটোকপি কিছুটা হয় এটার মাধ্যমে। আর এটা যখন কাটবে তখন একটু ঘন ঘন আওয়াজ করবে, কারণ এগুলো শেপগুলো দেন চিকন চিকন, এই কারণে একটু ঘন ঘন আওয়াজ করে। এই হলো বিষয়। তো আমরা গিয়ার এগুলো পাল্টাই দিচ্ছি যা যা লাগবে। এই সবগুলো খুলবো আর কি, এগুলো একটু গ্রিজ দিব আর কি, যাতে করে একটু স্মুথ হয় এমনকি লেভেলটা ভালো হয়। আমরা আসলে এগুলো জানি যে কোন জায়গায় কোনটা লাগাইতে হবে, আপনারা একটু ছবি
তুলে রাখবেন বা ওইভাবে খেয়াল করবেন। এই গ্রিসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো থাকলে মেশিনের হেলথ ভালো থাকে, সাউন্ড কম হয়, এমনকি গিয়ারগুলো টেকসই ভালো হবে। এগুলো প্রত্যেক লেভেলে দেওয়ার পর আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন।
বিষয়টা হবে, আমি এই পাশ থেকে শুরু করতেছি। এই দুইটা গিয়ার কাছাকাছি, এগুলো চেঞ্জ হলে সমস্যা নাই, অথবা এটা আপনি এখানে দিলেন আর এটা এখানে দিলেন, এক্ষেত্রে সমস্যা হবে না। তারপর এটা এখানে বসবে। আসলে এটা ভুল জায়গায় দিলে আপনার সেট সেট আপ হবে না, এই জন্য এখানে ভুল হবে না। এটা লাগাইলাম, তারপর কালো দুইটা এখানে দুইটা একসাথে থাকবে। এই হলো, এখানে দুইটা কালো, এখানে দুইটা কালো, এগুলো মাঝখানে এগুলো আরো দিয়ে দিতে পারেন। করে দেখাই দিব এভাবে দেখার পরে। এটা হলো মেইন মোটর গিয়ার, নামটা মুখস্থ করে ফেলতে পারেন। এগুলো যারা মেশিন চালান তাদের এই টুকটাক বিষয়গুলো জানলে আপনাদের অনেক টাকা বেঁচে যাবে।
এটা আগে লাগানো যাবে না, এটা লাগাইতে হবে, না লাগবে না। একটু লো কোয়ালিটির, এমনকি আওয়াজ করে, এটা তাড়াতাড়ি ক্ষয় যায়। আমরা ভালো মানেরটা লাগাচ্ছি, এই জন্য ওটা লাগাইলাম না। এই পার্টটুকু কাজ শেষ। এখন আমি একটু লাগাচ্ছি, এখানে খেয়াল করবেন লাগানোটা কিভাবে করতে হয়। তার আগে আমি এখানে একটু একটু গিরিজ দিয়ে দিচ্ছি। আপনারা যারা এগুলো নিতে চান এগুলো করতে পারেন, এমনকি গিয়ার যা আছে ভালো মানের আমাদের কাছে পাইকারি দামে পেয়ে যাবেন। আপনাদের যা যা লাগে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের কাছে ফটোকপি মেশিন আছে, আপনারা এক্সচেঞ্জ করেও নিতে পারবেন, নতুন মেশিনও নিতে পারবেন, এমনকি সকল ধরনের পার্টস আমাদের কাছে আছে, এগুলো নিতে পারবেন। আচ্ছা, এগুলোর ক্ষেত্রে লাগানোর ক্ষেত্রে অবশ্যই আপনারা এই দুইটা কেবল একটু পিছনের দিকে নিয়ে আসবেন। এটা মেন মোটর গিয়ার আর এটা হলো ইসের গিয়ার, ক্লাস মোটরের। তো এটা বসবে হলো মোটরটা এরকম সোজা থাকবে, এইভাবে বসবে। ঠিক পজিশন দেওয়ার পর এটা একটু উপরে দিয়ে ঘুরেন দিলে আর একটু বসে যাবে খাপে খাপে। এটা বসে গেছে। চারপাশে চারটা স্ক্রু আছে, এটা লাগাই নিব। এটা আপনারা উপরে দিয়ে ঘোরাবেন, কখনো কিন্তু এই দিকে ঘোরানো যাবে না, এই দিকে না, সবসময় এই দিকে ঘোরাইতে হবে, তাহলে কিন্তু ডেভেলপার ইউনিট উল্টা ঘুরবে, সমস্যা হয়ে যাবে। সবসময় উপরের দিকে এইভাবে এবার ঘুরলে ফ্রি হয়ে যাবে। তারপর আমরা এই দুইটা কেবল লাগাই দেবো এখানে, এখানে ঠিকঠাক মতো বসে ধাক্কা দিলে লেগে যাবে। এটা হলো একটু খেয়াল করে বসাইতে হবে, একটু ঝামেলা হয় আর কি, লাগে গেছে। এখন আমাদের এই যে এটা, এটা লাগানোর একটু ঝামেলা, আমি আবার বলতেছি যে এই পাশে একটু কাটা আছে আপনার মেশিনের, এটার ভিতরে এক সাইডে কাটা আছে, ওইটা এইভাবে রেখে আর এটার উপরের দিকে থাকবে। প্রয়োজন হলে এটা আপনারা ঘুরাইয়া পজিশন করে নেবেন, এটা ঘোরানো যায়, পজিশন করে তারপরে এখানে লাগাবেন। এটা লাগাইতে ভুল হলে কিন্তু আপনার মেশিনের কাগজ সবগুলো আটকিবে। এটা দেবেন, তারপরে এই লকটা লাগাই দেবেন।
হ্যাঁ, লেগে গেল। আর এটা থাকবে হলো এইভাবে নিচ দিয়ে যাবে। এর নিচের পার্টটুকু আমাদের কাজ শেষ। আর এই পার্টগুলোই আমরা যে দেখাইলাম, যে ভিতর থেকে একটু দেখাচ্ছি, এই যে আমরা যে পিছনে যে লাগাইলাম, এটা হলো ড্রাম, আমাদের এটা হলো ড্রাম গিয়ার, ড্রামটাকে ঘোরায়, আর এটাকে ডেভেলপ ইউনিটে ঘোরায়। আর আমি এখান থেকে দেখাচ্ছি, এটা হলো যে পিছনে নিচে লাগে, এটা আমরা যদি এখানে দিই, এটা লাগে হলো ড্রাম, এটা হলো ডেভেলপার ইউনিটটাকে ঘোরায়, এই যে এখানে লাগে, আর ড্রামটা গিয়ার এখানে গিয়ে লাগে, লাগার পর তারপর এটা ঘোরে। অথবা আপনারা কি করবেন, এখানে এখন ওইটুকু হয়ে গেলে এটা লাগাই নেবেন, লাগাই নিয়ে আপনারা যেভাবে খেয়াল করতে পারেন, এবার লাগানোর পর এটা আপনার মেশিনের এইটা মোটরটা ঘোরাবেন এখানে আগে, এই মেটার এটা উপরের দিকে ঘোরাবেন, অবশ্যই এ উল্টা ঘোরানো যাবে না, উপরের দিকে ঘোরাবেন, সবগুলো গিয়ার ঘুরতেছে কিনা, আর এইখানে আপনার ড্রামটা ঘুরতেছে কিনা, এখানে ড্রামটা ঘুরতেছে কিনা খেয়াল করবেন। এই দেখেন আমার ড্রামটা কিন্তু ঘুরতেছে, এগুলো যদি না ঘুরে তখনই সমস্যা হবে। এই যে ঘুরতেছে, তার মানে এটা ঠিক আছে। এটুকুর কাজ শেষ আমাদের। এখন উপরে পার্টটুকু আমরা লাগাবো। এটা জাস্ট এভাবে দিয়ে এভাবে ঠিক মতো দিলে এটা লাগে যাবে আর কি। একটু ঘুরে নেবেন, পড়ে যাবে উপরের দিকে। স্ক্রু তিনটা লাগাই নেব। এখন আমাদের যে লাস্ট পার্ট আছে সেটা আমরা লাগাই দিব। আচ্ছা, যাই হোক, এই হলো পিছনের পার্ট। তবে আপনারা সব ঠিকঠাক আছে কিনা আমরা কয়েকভাবে চেক দিব। মেশিনে লাইন দেওয়ার ক্ষেত্রে আপনি এটা ঘুরাবেন, এখন দেখবেন যে এই পাশে এই পাশে দুইটা পার্টই ঘুরে কিনা। এখানেও আপনার হাতে আঙ্গুল দিয়ে এখানে ওটা ঘোরাবেন আর দেখবেন ঘোরে কিনা। এখানে হিট রোলার, তারপর প্রেসার রোলার ঘোরে কিনা, ড্রাম ঘোরে কিনা, সব কিছু ঘুরতেছে, তার মানে আমার ঠিক আছে এখানে। তো এটা দেওয়ার পর তারপর আমরা এটা লাগাই দিচ্ছি। আমরা প্রথমে একটু মেশিন অ্যাডজাস্ট দিয়ে দেখব, সেটা কিভাবে দিতে হয় আমি দেখাচ্ছি আপনাদেরকে। মেশিন যখন এই যে জিরো এবং ফাইভ চেপে ধরে রেখে মেশিনের সুইচ দিবেন, চেপে ধরে রাখবেন। চেপে ধরে রাখার পর এখানে একটা টেস্ট মোড আসবে। মেশিন অলরেডি ঘুরতেছে, বোঝা যাবে যে আসলে আর খটখট আওয়াজ হচ্ছে না এখন। তারপর আপনার এখানে দুই হাজার দিলে মেশিন অনবরত ঘুরতে থাকবে। দুই হাজার লিখে স্টার্ট বাটনে দিলে ঘুরবে, অথবা কোনো কোনো সিগন্যাল আসছে এই কারণে এরকম আসতেছে। ও আচ্ছা, আমি কেবলটা লাগাই।
ডেভেলপার প্যারামিটার কেবলটা লাগাইছিলাম না, এই জন্য লাল সিগন্যাল আসতেছিল। এখন এখানে যদি দুই হাজার দেওয়া হয়, মেশিন ঘুরতেছে, তার মানে স্মুথলি ঘুরতেছে। এখানে কোনো গিয়ারে খটখট আওয়াজ বা অন্য কোনো কিছু হচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা ঘুরতেছে। এগুলা যখন কপি দেওয়া হবে তখন মূলত ঘুরবে। এটা ঘুরতেছে, ওইগুলো ঘুরতেছে, সবগুলো ঘুরতেছে, তার মানে সব ঠিকঠাক আছে। এই হলো বিষয়। আপনারা যারা ফটোকপি মেশিন নিজেরা নিজে ঠিক করতে চান, এই মডেলগুলো যাদের আছে, Toshiba ব্র্যান্ডের ফটোকপি মেশিনগুলো যাদের আছে, আপনারা এইভাবে চেক করে সবকিছু করতে পারবেন। আমি একটু কপি দিব এখন যে ঠিক আছে কিনা। আমি বন্ধ করে নর্মালি চালু করতেছি। ইরো টোনার আসে, এই জন্য আমরা জিরো ফাইভ ডাউন করি। এটা ইরো টোনার যাদের আছে তারাও এই সিস্টেমে চালাইতে পারেন। আমাদের মেশিন রেডি হয়ে গেছে। এই হলো বিষয়, আপনারা দেখতে পাচ্ছেন। আমি যদি একটা ফটোকপি দিই, এটা মূলত মেশিন আমরা রেডি করতেছি এইভাবে। আমরা কাজ করি, এখানে ভালো পেপার দিয়ে দিচ্ছি। কপি নিচ্ছে, এই হলো বের হয়ে গেল, আমাদের ফটোকপি বের হয়ে গেছে। তো আজকের ভিডিও আমাদের এই পর্যন্ত থাকবে। আপনাদের যারা যাদের Toshiba ব্র্যান্ডের ফটোকপি মেশিন দরকার হয়, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কাছে হিউজ পরিমাণ মেশিন আছে, এই পাশে আছে, এমনকি আপডেট মডেলগুলো যা যা আছে সবকিছু আমাদের কাছে আছে। নতুন মেশিন আছে, যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে পর্যন্ত থাকবে, আল্লাহ হাফেজ।